আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক বছর অপেক্ষার পর আমাদের মুসলিমদের পবিত্র মাস মাহে রমাদান শুরু হয়েছে। আর আজকে ছিল আমাদের প্রথম রোজা। তো সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের প্রথম রোজার ইফতার সম্পন্ন করতে পারলাম আলহামদুলিল্লাহ। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো প্রথমে যেটা করতেছি, চাল ডাল ছোলা ওইসব ভিজিয়ে রাখতেছি ইফতারের আয়োজন করার জন্য। তো আপাতত ওগুলো ভিজতে থাক, প্রায় দুই তিন ঘন্টা আগে ছোলা এবং চাল ডাল ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমার কলার বাগানে আরো দুই তিন ছড়া কলা মোটামুটি পরিপক্ত হয়ে গেছে। তো ওখান থেকে এক ছড়া কলা আজকে কেটে নিচ্ছি। আরিয়ানের বাবাকে বললাম কলার ছড়াটা কেটে দেওয়ার জন্য।
আমি হরি আমি হরি আমার উপরে বলে আসলাম।
কলার ছড়াটা পরিপক্ত হয়ে গেছে, তবে কলাগুলো অতটাও বড় হয়ে যায়নি। শীতের কলা তো, শীতের কলাগুলো অতটাও বড় হয় না। আর ওই ছড়াগুলো ঠিক শীতের টাইমে হয়েছিল। তো এই যে আরিয়ানের বাবা কেটে দিলেন, জুবাইর গিয়ে কলার ছড়াটা নিয়ে আসতেছে। চার পাঁচ দিন গড়ে রেখে দিলে আহ কলার ছড়াটা মনে হচ্ছে পেকে যাবে, এরকম একটা অবস্থা। আর এদিকে শুটিং চলতেছে, দেখুন গাছে দুইটা পেঁপে পেকেছে। জুবাইরকে বলেছিলাম পেঁপেগুলো পেরে দেওয়ার জন্য, ও এই যে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে মানে শুটিং করতে ব্যস্ত। আমিও একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বেশ কয়েকদিন থেকে পেঁপে গাছে কোনো পেঁপে পাকতেছে না। তো আজকে দেখুন প্রথম রমাদানের দিনটা কি বরকতময়। আজকেই আমরা ফার্স্ট ইফতার করব, আর আজকেই দুইটা পেঁপে পেকেছে। তো একটা মোটামুটি আগে থেকে একটু পেকেছিল মনে হয়। তো যাই হোক, দুইটা পেরে নেওয়া হলো।
ওয়ালাইকুম আসসালাম।
আরিয়ান এতদিন মসজিদে মানে যেত না, তো আজকে থেকে আবার ওকে মসজিদে পড়ার জন্য পাঠাচ্ছি। এতদিন আমাদের মানে বাসায় একজন হুজুর মানে এসে পড়াতেন, এখন উনি বাইরে পড়ার জন্য চলে গেছেন, তাই আর এখন বাসায় পড়ানোর কেউ নেই, তাই আজ থেকে ওকে মসজিদে পাঠাচ্ছি। এদিকে আমি ছোলাগুলো সেদ্ধ বসিয়েছিলাম, ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে এখন মানে এখন যে ছোলাগুলো বোনা করব সেটা রেখে বাকিগুলো বক্সে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। আগামী কাল পরশু দুই দিন মানে আর নতুন করে ছোলা সেদ্ধ করতে হবে না।
ওইটুকুতেই হয়ে যাবে। আর যেটা রেখেছিলাম আজকে বোনা করার জন্য সেটা এখন আমি বোনা করে নিচ্ছি। তো বাংলাদেশ থেকে নতুন যে প্যানটা এনেছিলাম ওটাতেই ভাবতেছি রমজান মাসে আমি চুলা বোনা করব, কারণ চুলা বোনার জন্য এটা একেবারেই পারফেক্ট। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। ইচ্ছা করেও ভিডিওটা বড় করতে পারিনি, কারণ বুঝতেই পারতেছেন প্রথম রোজা, একটু টায়ার্ড লাগছিল, কাজ করব তেমন এক্সট্রা কিছু করা হয়নি। তো এই রান্না বান্নার টুকটাক কিছু শুটিং করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে ইফতারটা সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো ছোলা বোনাটা প্রায় হয়ে গেছে। তো আমি এখন শেষের দিকেও যে গতকালকে মশলাটা করেছিলাম ওই মশলা থেকে দু চামচ মশলা দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর শেষের দিকে সামান্য একটু ধনিয়া পাতাও দিব, এতে করে টেস্টটা আর একটু বাড়বে। দুপুর আড়াইটা থেকে মানে জোরে নামাজ শেষ করে আমি রান্না বান্নাতে লেগে পড়েছি। এদিকে আমি কিছু মহিষের হাড় প্রেসার কুকারে আর কি মশলা দিয়ে মেখে রেখেছিলাম, ওটা এখন চুলায় বসিয়ে দিব। আজকে এই হাড়গুলো দিয়ে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর আমি কিন্তু ওই রেসিপিটা বাংলাদেশ থেকেই শিখে এসেছি। তো যার জন্য আমার কিছু মুগ ডাল লাগবে। আমি মুগ ডালটা একটু সময় ভিজিয়ে ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি এই প্রথমবার বাংলাদেশের কোনো বিয়েতে অ্যাটেন্ড করেছি। আগে অনেক বিয়ে দেখেছি ইউটিউবে, ফেসবুকে, কিন্তু সরাসরি ওইভাবে কখনো কোনো বিয়েতে অ্যাটেন্ড করি নাই। তো এইবার আমি একটা সিলেটি বিয়েতে অ্যাটেন্ড করলাম, যেখানে আহ মানে গরুর মাংস দিয়ে উম আর মুগ ডাল দিয়ে একটা রেসিপি করা হয়েছিল কনের বাড়িতে প্লাস বরের বাড়িতে। তো যে রেসিপিটা আমার কাছে একেবারে নতুন মনে হয়েছিল আর আমার কাছে খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল। তো ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম বাসায় এসে আমি রেসিপিটা ট্রাই করব। আজকে সেটাই করে নিচ্ছি, দেখা যাক কতটা কি করতে পারি। আর এদিকে আমার আজ ছোলাটাও প্রায় হয়ে গেছে, শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর এদিকে দেখুন আরো এক ইউটিউবার চলে এসেছেন শুটিং করতে। তো আমার আজকে ক্যামেরা ধরতে ইচ্ছা করছিল না। দীর্ঘ এক বছরের রুটিন হঠাৎ করে আজকে চেঞ্জ হয়েছে, খাবার দাবার মানে সবকিছু মিলিয়ে একটু অন্যরকম লাগছিল, আহ একটু টায়ার্ড ফিলও করেছিলাম। তো আমি এদিকে প্রেসার কুকারে মাংসটা বসিয়ে রেখেছিলাম, আহ কুকারে দুই তিন সিটি দিয়ে দিয়েছে। এখন এই যে ঢাকনাটা খুলে নিয়েছি আর হাড়গুলো পুরোপুরি সেদ্ধ করে মানে প্রায় হয়ে গিয়েছে, আরো একবার আরো এক সিটি দিলে হাড়গুলো আর কি পুরোপুরি নরম হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি যে কি বলে ওটাকে, মুগ ডাল, মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডাল দিয়ে মাংস রেসিপি আমাদের ওইদিকে আমি কখনো দেখিও নাই, প্লাস খাইও নাই। তো বাংলাদেশে যখন গিয়েছিলাম কনের বাড়িতে গরুর মাংস দিয়ে মুগ ডালের রেসিপি করা হয়েছিল, আর বরের বাড়িতে মানে গরুর হাড় দিয়ে মুগ ডালের রেসিপিটা করা হয়েছিল। দুইটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তবে গরুর হাড় দিয়ে যেটা করা হয়েছিল সেটা আমার কাছে একটু বেশি স্পেশাল মনে হয়েছে। তো ওই জন্যই আর কি আমি ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম বাসায় এসে আমি একদিন না হয় এই রেসিপিটা ট্রাই করব। তো আমি তো আর ওখানে জিজ্ঞাসা করি নাই, তবে ইউটিউব দেখে দেখে আমি রান্নাটা করে নিচ্ছি। টেস্টটা ওরকম হবে কিনা আমি জানি না, তবে খাওয়ার পরে টেস্টটা কেমন হয়েছে বোঝা যাবে। তো সিলেটি বিয়েতে মনে হয় এই রেসিপিটা করা হয়, যেহেতু কনের বাড়ি প্লাস বরের বাড়ি দুই দুই জায়গায় আমি এই রেসিপিটা পেয়েছি, ওর জন্যই আর কি আমি মানে আন্দাজ করেছি যে সিলেটি বিয়েতে মনে হয় বেশিরভাগ এভাবে একটা রেসিপি করা হয়। তো শেষ মুহূর্তে আমি একটু মশলা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এদিকে জুবাইর গিয়েছিল বাজারে, কারণ ফ্রিজে আঙ্গুর ছিল না, তরমুজও ছিল না। তরমুজ তো কয়েকদিন থেকে আনাও হয় নাই, এই বছরে ফার্স্ট তরমুজ আনা হয়েছে আজকে, জানি না কেমন হবে। আর এদিকে আমার রান্না বান্না প্রায় শেষ, শুধু খিচুড়িটা বসানোর বাকি ছিল, কারণ প্রেসার কুকারে খিচুড়ি আহ দশ মিনিটের ভেতর হয়ে যায়, তাই সবার শেষে আমি খিচুড়িটা বসাই। তো এই যে চাল ডাল সবকটা ভালো করে আর কি পোলার মতন করে একটু ভেজে তারপরে পানি দিয়ে ঢাকনা লাগিয়ে আমি ফলগুলো কাটার জন্য চলে যাব, কারণ খিচুড়িটা এদিকে হতে থাকবে আর আমি অন্যদিকে বাকি সব কিছুর আয়োজন করে নিব। তো ফল বলতে শুধু তরমুজ, আহ আঙ্গুর আর যে পেঁপে পেরেছিলাম ওখান থেকে পাকা পেঁপেটা নিয়েছি। তরমুজটা কাটার পরে মনে হচ্ছে শুধু শুধু আমার সত্তরটা টাকা মাটিতে চলে গেছে। তরমুজের ভেতরটা একেবারেই ভালো না, আহ দেখুন কালারটাও ভালো না, আর ভেতরের দিকে কিছু জায়গা মনে হচ্ছে শুকিয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এনে যখন নিয়েছে করার কিছু নেই, ভালো অংশটা কেটে নিচ্ছি। আসলে আরিয়ানের বাবাও যেমন জুবাইরও তেমন, বাজার করতে গেলেই মানে দোকানদার যেটা ওদের হাতে দিয়ে দিবে ওটাই মানে ওনারা নিয়ে আসেন। তো আজকে জুবাইর এনেছে, ওই জন্য মানে দোকানদার যেটা দিয়ে দিয়েছে ওটাই নিয়ে এসেছে, ও আর হাতে নিয়ে দেখেও নাই। তো যাই হোক, আঙ্গুরগুলো এনেছে, আঙ্গুরগুলো দেখে মনে হচ্ছে টক হবে, কারণ আঙ্গুরের কালারটা দেখে মনে হচ্ছে আঙ্গুরটা তেমন একটা ভালো হবে না। এই সবুজ টাইপের আঙ্গুরগুলো খেতে কিন্তু টকই হয়। এদিকে আমার ছাগলটাও তার বাচ্চা কাচ্চা নিয়ে এসে হাজির, ফলের খোসা খাবে।
তো ও তো ইফতারের সময় দেখা যায় আমাদের সাথে ইফতার করে, যখনই আমরা ইফতার করব ও এসে পাশে বসে থাকে, জানি না এবার কি করতেছে। গত বছর কিন্তু এমনটাই করেছিল। তো যাই হোক, আমার কাটাকুটি শেষ, রান্নাবান্নাও শেষ, এখন টেবিলে ইফতারটা রেডি করে নিচ্ছি। আর ইফতার বেশিরভাগ সময় আমরা বারান্দার মধ্যেই করি, ঘরের ভেতরটা একটু অন্ধকার টাইপের হয়, আর বারান্দায় বসে খোলামেলা জায়গায় মানে ইফতার করতে ভালোই লাগে। তো যাই হোক, সবকিছু অ্যারেঞ্জমেন্ট শেষ, এখন শুধু সার্ভ করার পালা। শেষের দিকে আমার একটু তাড়াহুড়াও ছিল, মানে প্রথম রোজার ইফতার অতটা বুঝতে পারিনি যে কখন থেকে আয়োজনটা শুরু করলে বা রান্নাবান্না শুরু করলে কোন টাইমে শেষ হবে, বাকিটা আমি টাইম মতো ম্যানেজ করতে পারবো, ওটা আসলে বুঝতেই পারিনি। হঠাৎ করে মনে হয়েছে মাত্র দশ পনেরো মিনিট বাকি, আর এখন পর্যন্ত টেবিলে ইফতার নেওয়া হয় নাই। তো শেষে আমি এত তাড়াহুড়ো করে সবকিছু করেছিলাম কোনো মতে আর কি, মসজিদে ইফতারের টাইমটা বলার আগেই কমপ্লিট করেছি। ইফতারের সব থেকে মানে টেস্টি খাবার যেটা মনে হয় সেটা হচ্ছে শরবত। তো আমি ভাবছিলাম একটু লেবুর শরবত করব, কিন্তু সময় না থাকায় পরে ওই অরেঞ্জ স্কোয়াশ যেটা, ওটা দিয়ে আর কি শরবতটা রেডি করে নিলাম। আরিয়ান শরবত খায় না, তাই আর আরিয়ানের জন্য করা হয়নি, বাকি পাঁচজনের জন্যই নিলাম। আর আমার ছাগলটা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কাছে এসে মানে ওর বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছে। এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। শিফাকে বলেছিলাম প্লেটে করে নিয়ে খিচুড়িটা বারান্দায় নিয়ে আসতে, ও নিয়ে এসেছে। আমি এখন চুলাগুলো দিয়ে দিচ্ছি। আমাদের সিলেটিদের একটা মানে ইফতারের একটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে খিচুড়ি বা জাউ, যেটা মানে আমাদের খুবই পছন্দের। তো বাকি যত কিছু থাকুক না কেন খিচুড়িটা না হলে মনে হয় ইফতারটা পরিপূর্ণ হয় না। তো যাই হোক, দেখতেই পেলেন আহ টুকটাক যেটুকু আর কি আজকে আমাদের ইফতারে মানে আমাদের রিজিকে ছিল সেটারই আয়োজন করলাম। মনে হয় আরো দুই তিন মিনিট বাকি আছে, তো এজন্য আর কি এত তাড়াহুড়ো করে সবটা অ্যারেঞ্জ করেছি। মোটামুটি টাইমের মধ্যে আর কি কভার করে দিয়েছি। আর এদিকে আরো এক দুই মিনিট বাকি রয়েছে। আরিয়ান এসে বসে আছে, মানে ইফতার সামনে নিয়ে বসে বসে ইফতারের টাইমের আর কি অপেক্ষা করতেছে। সারাদিনের ক্লান্তি, পরিশ্রম মানে সবকিছুর শেষে দিন শেষে যে সবাই মিলে একসাথে ইফতার করতে পারতেছি, এটার জন্য আবারও বলবো আলহামদুলিল্লাহ। মানে সবাই মিলে একসাথে বসে কোনো কিছু খাওয়ার বা বিশেষ করে ইফতারের সময় আলাদা একটা আনন্দ পাওয়া যায়। আর আজকের দিনটা আসলে ভালোই ছিল, গরমও না ঠান্ডাও না, খুব শান্ত একেবারে, মানে রহমতের প্রথম দশ দিন যেটাকে বলা হয়।
কখনো কখনো দেখা যায় গরমের দিনে রোজা থাকে, তবে এই বছর বর্তমান যে ওয়েদারটা অতটাও গরম না, আবার অতটাও ঠান্ডাও না, মানে এই মাঝামাঝি একটা ওয়েদার, বেশ ভালো। রোজাগুলো রাখতে মনে হচ্ছে তেমন একটা কষ্ট হবে না, তবে শেষের দিকে কি হবে জানি না, কারণ আরো এক মাসের ভেতর হয়তো গরম অনেকটাই বেড়ে যাবে।
আপনি অন্য আন লাগে যাও গিয়া, যাও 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 যাও, ইস্তার ইলা করি না, মাথা উদলা করে দৌড় দৌড় যাও।
ইফতারে আর যত কিছু অ্যারেঞ্জমেন্ট করি না কেন, এই যে ছোলা ভুনা আর খিচুড়ি, এটা না হলে মনে হয় ইফতারটা কমপ্লিট হয় না, আমি তো শান্তিই পাই না। আর আরিয়ানের বাবা তো আহ খিচুড়ি না হলে মানে ইফতার করতে চান না, বকাবকি শুরু করে দেন যে একটু খিচুড়িও রান্না করা যায় না। তো যাই হোক, শিফা শেষ পেশ একটা ওড়না আনতে বাধ্য হলো, ক্যামেরার সামনে বলায় লজ্জা পেয়েছে মনে হয়। এর আগে কিন্তু দুই তিনবার বলেছি, ও কিন্তু পরে নাই। আর আমার ছেলে এদিকে দেখুন, আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, মনে হচ্ছে সারাদিন রোজা রেখে কি শান্তিতে মানে ইফতার করতেছেন। ইফতারের অনেকক্ষণ আগ থেকে উনি ইফতার সামনে নিয়ে বসে থাকেন যে মা মসজিদে কখন বলবেন, ইফতার কখন হবে, সময় কখন হবে। তো ও আমার মতন, ওর বাবার মতন খিচুড়ি খেতেই বেশি পছন্দ করে। মাঝে মধ্যে এমনিতেই ওকে রমজান মাস ছাড়া খিচুড়ি করে দিতে হয়।
জানি না দিছেন না ইফতার, ধরো নাও, ও খাও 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 খাও, দিছি তোমার। ইফতার করতে করতে ঘুমাইছে রায়নি, হ্যাঁ খিচুড়ির প্লেট শেষ করতে পারছো না, এখন ঘুমাইছে রায়নি কিতা। কটং কটং কিতা অবস্থা।
মাগরিবের আজান হয়ে যাওয়ায় আমরা মানে ক্রমতে খিচুড়িটা শেষ করে নামাজ পড়তে গিয়েছিলাম। আর আমার ছেলে এদিকে এখনো খিচুড়ির প্লেট নিয়ে বসে আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।